হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, বাঙ্গি কিভাবে চাষ করবেন। শুরু থেকে শেষ পর্যন্তই পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন কিভাবে বাঙ্গি চাষ করতে হয়। আর যে কোনো সবজি ক্ষেত করেন আর কৃষিকাজ করেন, যেমন যত যত্ন করবেন এবং পরিশ্রম করবেন তত ফলন বেশি হবে। এবং গাছ রোপণ করলেই শুধু ফল আসে না, এবং ভালোভাবে পরিচর্যা করতে হয়, ভালো বীজ লাগে। প্রথমে যদি কৃষিকাজ করেন তাহলে যে কোনো ফসলই বোনেন, ফসলের বীজটা যদি ভালো হয় তাহলে চারা সুন্দর হবে এবং মজবুত হবে। সেই চারা যদি খেতে ভালো করে রোপণ করেন, ভালোভাবে পানি সার যদি দেন তাহলে বীজ থেকে ভালো সুন্দর চারা হবে এবং গাছ থেকে ভালো ফল ধরবে। আমরা করি কি, গাছ বুইনা থুই ঠিকই রোপণ করি, কিন্তু ভালোভাবে যত্ন করি না, এই কারণে ফলও ভালো হয় না। আমরা বলি গাছ ভালো না, ফলন ধরে না। এই কারণে প্রতিটি ক্ষেতে হয়তো লস হয়। যে পরিমাণ সার দরকার এবং বীজ দরকার ভালোভাবে নিজে না জানলে, যারা সবজি ক্ষেত করে এরকম কোনো লোকের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে যদি আমরা ক্ষেত করি তাহলে হয়তো ভালো ফলন ধরবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।